হরে কৃষ্ণ, মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজকে আমি পুরনো পদ্ধতিতে মাটির হাঁড়িতে বানাবো আজকে পিঠে। আমি ছোটবেলা থেকে এইভাবে এই পিঠে বানাতে দেখে এসেছি। তাহলে চলে শুরু করে দিই আজকের মহাপ্রসাদের প্রস্তুতি। এখানে আমি যে চালের গুঁড়োটা ব্যবহার করেছি সেটা বাড়িতেই বানিয়েছি। আগের দিন রাতে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে ধুয়ে খুব ভালো করে এটা জল ঝরিয়ে আর মিক্সিতে বেটেছি। আপনারা চাইলে এটা বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। এখানে আমি দিয়েছি 200 গ্রামের আতপ চালের গুঁড়ো, আর দিয়েছি 1 চিমটের মতো লবণ আর 1 চিমটে খাবার সোডা। এই যে চামচটা দেখছেন, এই চামচটার 1 চামচ আমি নিয়েছি ময়দা। মিশ্রণটা আমি গরম জলে গুলে নেব এবং হাঁড়িটা গরম হলে এর মধ্যে আমি একটু জল ছিটিয়ে দেবো আগে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো এই চালের ব্যাটারটা। এটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, কারণ এই পিঠেটা মাটির হাঁড়ির যে স্বাদটা আসে সেটা এমনি কড়াই বা অন্য কিছুতে বানালে সেই টেস্টটা আসে না। মাটির হাঁড়ির পোড়া যে গন্ধ সেটাই পিঠেটার সাথে পুরোপুরি মিশে যায়, আর এটা একেবারেই আগেকার দিনের মতোই খেতে লাগে। পিঠেটা যে ঠিকঠাক হচ্ছে আপনি সেটা কি করে বুঝবেন? এর মধ্যে যতগুলো ছিদ্র বা জালি তৈরি হবে এই পিঠেটা ঠিক খেতে ততটাই সুস্বাদু ও নরম হবে। এইভাবে একে একে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব এবং আপনাদের আমি দেখাবো পিঠেটা ভেঙে যে কতটা জালিদার হয়েছে ভেতরে। আমি একটু হাতের সাহায্যে চাপ দিতেই পিঠেটা ফেটে গেছে। এখন এর মধ্যে আমি নলেন গুড় দিয়ে, তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। শেষ হওয়ার আগে এই পিঠেটা একবার হলেও বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন। স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। বেশ কিছু পিঠে আমি বানিয়ে নেব, সেগুলো আমি দুধে দিয়ে দুধে হাঁসকে বানাবো। একসাথে দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আপনাদের আলাদা করে দেখালাম। এই ছিল আজকে আমার মহাপ্রসাদের প্রস্তুতি। ছুটির দিনে সবসময় ইচ্ছে করে নতুনত্ব কিছু বানাতে, কিন্তু আজকে আমার মনে হলো এই পিঠেটা বানাই, যেটা আমার দিদা, আমার মাকেও আমি বানাতে দেখেছি পৌষ সংক্রান্তির দিনে। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।